নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো নিরামিষ পালঙ শাকের চচ্চড়ি। Maer Gharoa Ranna সকলকে স্বাগত। খুব কম উপকরণে এবং সিক্রেট একটি মশলার সাহায্যে কিভাবে টেস্টি পালঙ শাকের চচ্চড়ি বানানো যায় দেখে নিন। এখানে কিউব করে কেটে নিয়েছি 300 গ্রাম কুমড়ো, 300 গ্রাম শিম এবং 300 গ্রাম আলু। এবার এক আটি শিষ পালঙ শাককে এখানে আমরা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। কড়া গরম করে তাতে 5 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে এতে একটি শুকনো লঙ্কা এবং 1 স্পুন কালো জিরে দিয়ে দিয়েছি। এবার প্রথমে শিমগুলি দিয়ে এগুলো কিছুক্ষণ ভেজে নেব। প্রায় 5 থেকে 8 মিনিট লো থেকে মিডিয়াম ফ্লেমে আমরা শিমটাকে ভেজে নিচ্ছি। 8 মিনিট ভাজার পর এর মধ্যে কেটে রাখা কুমড়ো এবং আলু দিয়ে দিলাম। এবার সব কিছু আরেকবার ভালো করে নেড়েচেড়ে নেব। এতে 2.5 স্পুন নুন দিয়ে দিয়েছি। সব সবজিগুলো 8 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এবার এতে 2 স্পুন চিনি দিয়ে দিলাম। আবার সব কিছু 2 মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার এতে 2টি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা নেড়েচেড়ে এতে 1 টেবিল স্পুন মতো আদা বাটা দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি 2 মিনিট। এবার এতে 1 স্পুন হলুদ গুঁড়ো দিয়ে আরও 2 মিনিট মতো নেড়েচেড়ে নিচ্ছি। এবার এতে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে একেবারে লো ফ্লেমে সব কিছু ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। শাকটা একটু জল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব 1 বাটি জল। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে 15 মিনিট সব কিছু সিদ্ধ হতে দেব। 15 মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে নিলাম।
এবার সব কিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এতে যে মশলাটা দিলাম এটা হলো পাঁচফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু একটু রোস্ট করে গুঁড়িয়ে নেওয়া। এবার সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং একটু একটু করে ঘেঁটে যতক্ষণ না জল শুকাবে ভালোভাবে নাড়তে থাকবো। এবার তৈরি হয়ে গেছে আমাদের টেস্টি পালং শাকের চচ্চড়ি। রেসিপিটি গরম ভাতের সাথে দারুণ লাগবে।